ভারতের একমাত্র নদী যেটি সোজা নয়, প্রবাহিত হয় উল্টো দিকে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এমনটাই সত্যি। কোন নদী জানতে চান তো? নিশ্চয়ই আজকে আপনাদের সেই কাহিনী শোনাবো। নমস্কার বন্ধুরা, শুরু করছি Bangla Hunt podcast. আমাদের পৃথিবীতে এক ভাগ স্থল, তিন ভাগ জল। এমতো অবস্থায় ভারতের ওপর দিয়ে বয়ে যাচ্ছে একের পর এক নদী, যার মধ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী, ব্রহ্মপুত্রের মতন একাধিক নদী রয়েছে। বলা হয় এই নদীগুলো নাকি ভারতের সৌন্দর্যের অন্যতম রূপ। তবে ভারতের অধিকাংশ নদী প্রবাহিত হয় পশ্চিম থেকে পূর্ব দিকে। যদিও দেশে এমন একটি নদীও রয়েছে যা সর্বদা উল্টো দিকে প্রবাহিত হয়, বয়ে চলে পূর্ব থেকে পশ্চিম দিকে। ভারতের কোন নদী এমন উল্টো দিকে যায়? বিষয়টি শুনতে অবাক লাগলেও এই কথাটাই সত্যি। পাশাপাশি সকলেই নদীকে অত্যন্ত পবিত্র নদী বলেও মনে করে। আর এই পবিত্র নদীটির নাম হলো narmada। এটি একমাত্র নদী যা প্রবাহিত হয় উল্টো দিকে। জানিয়ে রাখি যে এই নদী ভারতের মধ্যে পঞ্চম দীর্ঘতম নদী। narmada নদী ভারতের মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে গুজরাতের সম্ভাত উপসাগর পর্যন্ত বিস্তৃত। এই নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা হিসেবে বিবেচিত করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নদী বিপরীতে প্রবাহিত হওয়ার কারণ কি? এই নদীর বিপরীতে প্রবাহিত হওয়ার পেছনে ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। সবার আগে আমরা জেনে নেব এর বৈজ্ঞানিক কারণ। আসলে এই narmada নদী স্রোতের বিপরীতে প্রবাহিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে রিফট ভ্যালি। এই রিফট ভ্যালির অর্থ হচ্ছে নদী যেদিকে প্রবাহিত হয় তার বিপরীত ঢাল, আর ঠিক এই ঢালের কারণেই নদী বিপরীতে প্রবাহিত হয়। এর গতিপথ পূর্ব থেকে পশ্চিম দিক হয়ে যায়, যেটি পরিবর্তনকালে মিলিত হয়েছে আরব সাগরে। তবে এটা গেল বৈজ্ঞানিক কারণ। বিপরীতে প্রবাহিত হওয়ার ধর্মীয় কারণ কি? আসলে এই নদীকে ঘিরে রয়েছে এক পৌরাণিক কাহিনী। সেই কাহিনী অনুসারে সোনভদ্রের সঙ্গে narmadaর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের কিছুদিন আগে narmada জানতে পারে সোনভদ্রের জহিলার প্রতি প্রবল আগ্রহ রয়েছে। আর এই বিষয়টি শুনতে পেরে narmada প্রবল ক্ষুব্ধ হয়ে পড়েন এবং সারা জীবন কুমারী থাকার সিদ্ধান্ত নেন। শুধু তাই নয়, এই অপমান সহ্য করতে না পেরে তিনি মণ্ডপের বিপরীত দিকে হাঁটা শুরু করেন। আর সেই থেকেই নাকি narmada স্রোতের বিপরীতে প্রবাহিত হয়। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. Bangla হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।